আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Taslima's cooking studio তে আপনাদের সুস্বাগতম। তো আজকে আমি একটা তরকারি রান্না করব। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমের মধ্যে ঝোল ঝোল তরকারি, সেটা হচ্ছে ফুলকপি চিংড়ি মাছ টমেটো দিয়ে একটা ঝোল তরকারি রান্না করলাম। খেতে যেমন সুস্বাদু, দেখতেও ভালো। আসুন দেখা যাক। তো প্রথমে আমি বাজার থেকে একটা ফুলকপি নিয়ে আসছি। যেহেতু সিজন শেষের দিকে, এই ক্ষেত্রে এই কফিগুলো এই যে এরকম হয়, একটু ভালো হয় না, কমই ভালো হয়। তো দেখুন আমি তারপরও বেছে বেছে কেটে কুটে নিয়েছি, একটু ডাটাও নিয়েছি। ফুলকপি ডাটা একটু আয়রন থাকে, এর জন্য আয়রনটাও নিয়েছি। আর এখন যেহেতু সিজনাল না, এই ক্ষেত্রে ফুলকপিগুলো একটু কালচে কালচে একটু কেমন যেন হয়। তারপরে আমি নিয়েছি কিছু কাঁঠালের বিচি, শিলনোড়ায় থেতলে নিচ্ছি। শর্টকাটভাবে যেভাবে করলেই ওর খোসাগুলো ছুটে যায়, বেশি একটা কষ্ট হয় না। তো কাঁঠালের বিচিগুলোকে আমি সুন্দর করে থেতলে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে এগুলোকে ফ্রেশ করে বেছে ধুয়ে এক জায়গায় রেখে দিব। তো দেখুন আপনারাও এভাবে করবেন, তাতে হয় কি খুব দ্রুতভাবে কাজ হয়ে যায় এবং সেদ্ধটাও ভালো হয়, খেতে ভালো লাগে। এই আমার কাটা বাছা শেষ, ধুয়ে টুয়ে নিয়ে এখন চুলার পাড়ে চলে আসছি। একটা প্যান বসিয়ে দিলাম, দেখেন এর মধ্যে চিংড়ি মাছটা ঢেলে দিলাম। দেওয়ার পরে অনেক পানি ছিল, এর জন্য ঝুমঝুম করে উঠেছে। তো যাই হোক, চিংড়ি মাছগুলোকে আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিব কিছু হলুদ, অল্প পরিমাপে এক চিমটি হলুদ দিলে হয় কি কালারটা দেখতে একটু সুন্দর হয়। তো দেখুন একভাবে আমার মাছটা ভাজা হচ্ছে, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে আমি এই মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে নেব নেড়ে চেড়ে, যাতে নুন হলুদটা ভালো মতো ঢুকে যায়। এই ঝোল তরকারিটা যে এত সুস্বাদু, এত মজা, যা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো দেখুন আমি মাছগুলোকে এক এক করে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে দুনো সাইড ভাজা হয়ে গেল। ভাজা হলে একটু ঘ্রাণও আসে ভালো, খেতেও টেস্ট লাগে। তো অনবরত একটু একটু করে নেড়ে গিয়েছি, গিয়ে এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে পিঁড়ি পিঁড়ি একটা ঝোল ঝোল এরকম হয়। তো দেখুন অনবরত ভাজা হচ্ছে। হওয়ার পরে আমি আবার এসে পনেরো মিনিট পরে উল্টে দিলাম। একবারে জালটা লো হিটে থাকে।
পনেরো মিনিট পরে উল্টানো পাল্টানো হয়ে এক সাইড করে দিলাম। সাইড করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা আর হচ্ছে রসুন বাটা। পেঁয়াজ বাটা একসাথেই করেছিলাম। এক চামচ হচ্ছে রসুন বাটা, তিন চামচ পেঁয়াজ বাটা। এই পরিমাপে আমি মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ওই তেলের মধ্যে সাইড করে। তো দেখুন কিছুক্ষণ পরে আমি একটু হাঁড়িটা সরিয়ে দিলাম যাতে এই পাশটায় চুলার আঁচ ভালো লাগে। চুলার আঁচটা ভালো করে তরকারিতে গেলে হয় কি, তাতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে যায়, আবার আমার সুন্দর করে রান্না করতেও সুবিধা হয়। তো এখন আমি মাছগুলোকেও ওই পেঁয়াজের মশলার সাথে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখুন একবারে লো হিটে আছে কিন্তু চুলাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। ঝালটা আপনি যেমন খান ঠিক তেমনি দিবেন। আমি অবশ্য বরাবরই ঝালটা একটু বেশি খাই, এর জন্য আমি একটু ঝালটা বেশি দিই। দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিলাম যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাপে একটু পানি। ওই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। তাতে হলো কি যে একটু ঝোল ঝোল থাকবে, ওই ঝোলের মধ্যেই আমি আমার সেই কেটে রাখা কাঁঠালের বিচিগুলো আর হচ্ছে ফুলকপি থেতলে নেওয়া বিচি, যে বিচিগুলোকে থেতলে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দেব কিছুক্ষণ পরে, কারণ আমার তো কাঁচা গন্ধটা চলে গিয়েছে। দেখুন এরকম একটা অবস্থা হয়ে আসলে দুই তিনটা নাড়া দিবেন বলক আসার পরে। দুই তিনটা নাড়া দিলেই আপনার সুন্দর একটা অ্যারোমা বা ফ্লেভার বের হবে। হ্যাঁ, এরপরে আমি দিয়ে দেব ওই কাঁঠালের বিচিগুলোকে উপর থেকে ছিটিয়ে দেব, দিলে অনেক সুন্দর হয়। তো দেখেন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আলতো হাতে আর নেড়ে দিতে হবে। আমি অবশ্য অনেকগুলো বিচি নিয়েছি, এর জন্য দুইবারে দিতে হয়েছে। আলতো হাতে নেড়ে চেড়ে দিলে এগুলো ভাঙবে না এবং সিদ্ধটাও ভালো হবে। আর সবজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। যেমন কাঁঠালের বিচিটা দেখতে ঠিক তেমনি চিংড়ি মাছগুলো। কাঁঠালের বিচির খোসার নিচে একটা লাল আবরণ থাকে, এই লাল আবরণটা কেউ ঘষে খায়, কেউ এভাবে খায়। আমি অবশ্যই এভাবে খাই, কারণ ডাক্তারদের বলা যে এর আবরণের নিচে নাকি অনেক ভিটামিন আছে, এর জন্য আমি এটাকে ফেললাম না ঘষে। কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো আমার সেই ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব উল্টে পাল্টে, যাতে পুরোটা উপকরণ একসাথ করে সেদ্ধ হয়। এর জন্য কাঁঠালের বিচিটা যেহেতু একটু শক্ত আগে দিয়েছি, আর ফুলকপিটা একটু ওর চেয়ে অল্প একটু নরম, তাই এটাকে পরে দিলাম। আমার ভিডিওটা লং করার ইচ্ছে ছিল না, করলাম যাতে আপনারা পুরো রান্নাটাই সময় নিয়ে বুঝতেও পারেন এবং দেখতেও পারেন। ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিট পর পরে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যে এরকম একটা কালার চলে আসবে। আমি এটাকে আবার ঢেকে দিব যাতে ভালো করে একটু সেদ্ধটা হয়। দেখুন সেদ্ধটা মোটামুটি ভালোই হয়েছে। ফুলকপির তরকারিটা পুড়ে গেলে ভালো লাগে না। ক্যামেরা আর পানি একসাথে ব্যালেন্স করতে গিয়ে হাতে থেকে পড়ে গিয়েছে কিছু পানি, কারণ আমি নিজেই ভিডিও করি তো বসে বসে, আর নিজেই রান্নাটাও করি। তো যাই হোক, দেখুন আমি এরকম একটা ঝোল দিব। এই ঝোলের মধ্যে সুন্দর করে আমার সবজিটা টকবগিয়ে, আমি অবশ্য টকবগিয়ে ফুটে আসবে, আর আমি ঝোল ঝোল খাবো অবশ্য, এর জন্যই এটাকে ঝোল ঝোল দিয়েছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন কত সুন্দর করে বলক চলে আসছে। এটা হচ্ছে হালকা পাতলা ঝোল। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো। কিছু টমেটো ফালি করে নিয়েছি, তিনটা ছোট সাইজের। তিনটা টমেটো দিলে এই তরকারির স্বাদটা আরও বেশি হ্যাঁ সুন্দর হয় এবং ভালো লাগে। তো দেখুন এটাকে আমি এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে চলে আসলাম যে তিনটা কাঁচামরিচ দুটো করে টুকরা করে এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। চুলায় কিছুক্ষণ থাকলেই ওর থেকে একটা সুন্দর অ্যারোমা বের হয়, মৌ মৌ করে ঘ্রাণে ভাত খেতে সুবিধা হয়। আমরা যেহেতু বাঙালি রেগুলারই ভাত খাই, ওই জায়গা থেকে আমরা একটু সময় নিলাম, রান্নাটাও করি আর হচ্ছে ভাতটাও খাই। আমরা এভাবে একটু কালারিং কালারফুল সবজিটা খেতে বেশি পছন্দ করি। তো আপনারা কে কে আমার মতো এরকম কালারফুল মাছ ভাজা বিভিন্ন জিনিস খান অবশ্যই কমেন্টে জানাবেন। শেষে দিয়ে দিলাম দুটো তেজপাতা চিড়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নিচে ডাবিয়ে দিব যাতে এরও একটা ফ্লেভার বের হয়। খেতে যে এত সুস্বাদু, এত মজাদার একটা খাবার, না খেলে বোঝা যাবে না। যারা ঝোল তরকারি পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা অবশ্য। আরও পনেরো মিনিট জাল করলাম। জাল করে দেখেন এরকম হয়ে গেলেই আমি চুলাটা অফ করে দেব।
চুলাটা অফ করে দিয়ে এখন হালকা করে নেড়ে চেড়ে যাতে বাষ্প হয়ে পানিগুলো উঠে যায়। আর এর ফাঁকে আমি একটু নুন চেখে নেব, দেখব যে সবজিটার নুন ঠিক আছে কিনা। না, নুন মশলা সবই ঠিক আছে। তো চুলার আঁচ বন্ধ করে দিয়ে দেখেন এটা ঠান্ডা হওয়ার জন্য সময় দিলাম। তো ঠান্ডা হওয়ার সময়টার মধ্যে এই হয়েছে আমার আর রান্নাটা। আজকের মতো এই পর্যন্তই।